ফরজত মুসাল্লাহ ইসলামের জামানায় এক বিদ্যার একটি বাচ্চা মারা গেল সেই দুঃখে বিদ্যা কাঁদতে লাগল তখন মুসা আল্লাহ ইসলাম বৃদ্ধাকে বললেন তুমি কাঁদছো কেন তখন বৃদ্ধা উত্তর দিল আমার বাচ্চাটি মারা গেছে তাই এই জন্য আমি কান্দাসি তখন মুসা আল্লাহ বললেন বাচ্চাটির বয়স কত বিদ্যা উত্তর দিলেন তিনশো পঞ্চাশ বছর মুসা আল্লাহ বললেন তোমার এই বাচ্চাটি তিনশো পঞ্চাশ বছর জীবিত ছিল কিন্তু এমন একটা জামানা আসবে সেই জামানার নবীর উম্মত মাত্র ষাট থেকে সত্তর বছর বাঁচবে আর সেই নবী হলো হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম তখন বিদ্যা অবাক হয়ে বললেন তারা বালেক হবে মুসা আল্লাহ উত্তর দিলেন বললেন হ্যাঁ তারা বালেক হবে বিদ্যা পুনরায় প্রশ্ন করলেন তারা এই সামান্য সময়ে বিয়ে শাদি করতে পারবে মুসা আল্লাহ ইসলাম বললেন তারা এই সামান্য সময়ে বিয়ে করবে এবং তাদের থেকে সন্তানও হবে বিদ্যা পুনরায় প্রশ্ন করলেন তারা এই সামান্য সময়ে কিভাবে নেকি এবং সপ অর্জন করবে তখন মুসা আল্লাহ ইসলাম বলেছেন তারা এই সামান্য সময়ে এত নেকি অর্জন করবে যে তাদের নেকি যদি আমাদের উপর রাখা হয় তাহলে আমাদের নেকির কোনো নিশানাও থাকবে না শুধুমাত্র তাদের নেকি দেখা যাবে কারণ উম্মতি মোহাম্মদীকে আল্লাহ তাআলা এমন একটা মাসে দিবেন সে মাসের নাম হলো রমজান মাস যে মাসে একদিন নিবাদত করলে তিরাশি বছরের সোয়াব তার আমল নামে লেখা হবে সুবাহান আল্লাহ আর এইটা আমার নতুন পেজ সবাই ফলো দিবা লাইক দিবা আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবা